Green Friends Lover garden চ্যানেলের পক্ষ থেকে আমি শান্তা আপনাদের সবাইকে আমি welcome জানাচ্ছি আমার বাগানে আসার জন্য।
ভালো লাগছে না জলগুলো?
আমি আজকে দেখাতে চলেছি আমার বাগানে আমি কিভাবে পেঁয়াজগুলো বসিয়েছি, মানে কিভাবে পেঁয়াজ চাষ করেছি। আমার একটু ছোট্ট জায়গা ফাঁকা ছিল আমার বাগানে, নিচের বাগানে। সেখানটায় আমি ভাবলাম যে কেননা কিছুটা পেঁয়াজই ওখানটায় চাষ করে নিই, তাহলে আমাদের ঘরের পেঁয়াজটা কমসে কম খাওয়া যাবে।
আমার সামনেটা দেখানোর চেষ্টা করবি।
পেঁয়াজ চাষ করতে গেলেই তো হবে না, আগে তো আমাকে মাটিটা তৈরি করতে হবে। এই মাটিটা দেখছেন প্রচণ্ড শক্ত হয়েছিল, তো আগে আমি ওটা জল দিয়ে বেশ খানিকক্ষণ আগে মাটিটাকে ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম, যাতে আমি মাটিটা কোদাল দিয়ে খুঁড়তে পারি। আর কোদাল দিয়ে খুঁড়লে পরে একটা শরীরের ব্যায়ামও হয়ে যায়, আর আমার নিজে হাতে চাষ করাটাও হবে। তো আমি ওই জায়গাটা আগে ভালো করে মানে মাটিটা খুঁড়ে নিলাম। তো খুঁড়ে নেবার পর ওখানে পরিমাণ মতন আমাকে সার দিতে হবে।
আমি ওই আকাশটা ইয়েটা এরকম।
তো আমি গোবর সার দিয়েই মাটিটা তৈরি করেছিলাম। গোবর সার আর এমনি আমার যে সবজির পচাটা থাকে, সবজির যে খোসাটা, ওগুলো যে পচিয়ে যে সারটা তৈরি হয়, ওইগুলো সব নিয়ে পরে আমি মাটিটা কুপিয়ে কুপিয়ে ভালো করে তৈরি করে নিলাম।
সার্টিফিকেটও বসাবি।
আর মাটি তৈরি করার সময় ওখানে অনেক পাথর আর এমনি আগাছা উঠছিল, ওগুলো সব ফেলে ফেলে দিচ্ছিলাম। তারপরে আমি ওইখানটায় ভালো করে পেঁয়াজগুলোকে, যেগুলোর অল্প অল্প মানে বীজ প্যাক বেরিয়ে গেছে, সেইগুলো আমি ওটাও মানে হাট থেকে কিনে এনেছিলাম। হাটে গিয়েছিলাম, দেখলাম যে যেগুলো ছোট পেঁয়াজ বলে ওগুলো প্রচুর বিক্রি হচ্ছে। তো ছোট পেঁয়াজগুলো নিয়ে এসে আমি মাটিটা প্রথমে তৈরি করে নেবার পর একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম। তবে খানিকটা গ্যাপে গ্যাপে বসাতে হবে, খুব কাছাকাছি বসিয়ে দিলে পেঁয়াজগুলো ভালোভাবে বাড়তে পারবে না।
আবার ভিডিও করছিস?
আর একটা মানে বিলি কেটে দিতে হবে যাতে জলটা আটকে থাকে, যেমন আমরা মাঠে দেখেছি, মাঠে যেমন চাষ হয় সেইভাবে। তবে আগে ওই জায়গাকার মাটিটাকে যথেষ্ট পরিমাণে কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে আগে ঠিক করে নিতে হবে, যাতে মাটিটায় সাফিসিয়েন্ট অক্সিজেন পৌঁছতে পারে, অক্সিজেন এবং জল সরবরাহ যাতে যথেষ্ট পরিমাণে ভালোভাবে হয়। তাই জন্য আমাদের কুপিয়ে নেওয়াটা খুব দরকার। তারপর একটু গ্যাপ রেখে রেখে এই পেঁয়াজগুলোকে বসিয়ে দিতে হবে।
দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে।
এই পেঁয়াজগুলো বসানোর বেশ খানিকদিন পর কিন্তু ওটা আস্তে আস্তে গাছ আকৃতিতে দাঁড়িয়ে যাবে। আমি আপনাদের সেটাও দেখাবো বেশ কিছুদিন পর, মানে 10-15 দিন পরই ওটা ভালো রকমভাবে মানে বড় হয়ে যাচ্ছে। মানে 2-3 দিন পর থেকেই ও মানে জন্মে গেছে, মাটি শিকড় ধরে নিয়েছে। আর 7 দিন পর থেকে ও যথেষ্ট পরিমাণে বড় হতে আরম্ভ করে দিয়েছে। তো নিজে হাতে গাছ লাগানোর এটাই একটা হচ্ছে সবচেয়ে বড় একটা আমাদের পাওনা, যে বাড়িতে লাগালে পরে যতটুকুনি সম্ভব ততটুকুন আমাদের নিজেদের খাওয়াটা যাবে, এটাই হচ্ছে ব্যাপার। আপনারা আমার থাকুন এবং এইভাবে পেঁয়াজটা আমি কীভাবে লাগাচ্ছি এটা দেখতে থাকুন। তার কারণ হচ্ছে যে পেঁয়াজ আমাদের বাড়িতে অনেক সময় এরকম প্যাক বেরিয়ে যায়, তো আমরা সেগুলো আর সেগুলোর টেস্ট অতটা থাকে না, সেগুলো অনেক সময় নষ্টও হয়ে যায়, আমরা ফেলেও দিই, ব্যবহার করা হয় না, অনেক দিন পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যায়। তো সেগুলো আপনাদের যদি ছোটোখাটো জায়গা থাকে সেখানেও লাগাবেন, আর যদি না থাকে তাহলে একটা টবের মধ্যেও লাগিয়ে দিতে পারেন, তখনও কিন্তু ওটা পেঁয়াজ কলি হয়ে যাবে। আর ওই কলিটা খেতে খুব দারুণ ভালো লাগবে, দেখবেন একবার করে আপনারা। আর এর জন্য আমি মনে করুন সাফিসিয়েন্ট, এর জন্য আমি বীজটা যথেষ্ট ভালো পরিমাণে নিতে হবে, কারণ পেঁয়াজগুলো দেখে দেখে নিতে হবে যাতে কোনো মানে খারাপ পেঁয়াজ বসিয়ে না দেন, সেটা দেখে নেবেন যে ভালো পেঁয়াজ আপনারা বসাচ্ছেন। আর সারের জন্য তেমন বিশেষ কিছু লাগবে না, এমনি কীটনাশক ওষুধ টষুধ কিচ্ছু দেবার দরকার নেই। তবে জায়গাটা আগাছাটা তুলে নেবেন, একেবারে আগাছা পরিষ্কার করে মাটিটা যত ভালো করে খুঁড়বেন ততই আগাছা উঠে চলে আসবে। আগাছা খুঁড়ে টুড়ে পরে তবেই পেঁয়াজগুলো বসাবেন। আর বীজটা লাগানোর সময় যথেষ্ট মোটামুটি এক বিদ্যা, আমি তো এক বিদ্যা অন্তর অন্তর বসিয়েছি, কারণ আমার ওখানটায় আরও আমি কিছু শাক লাগাবো, ওই জন্যে জায়গাটা ছেড়ে দিয়ে কিছুটা পেঁয়াজ লাগাবার জন্য বেশ খানিকটা জায়গা করে নিয়েছিলাম, সেই জায়গাটায় পেঁয়াজটাই লাগালাম। তাই জন্য মনে করুন, আর আপনাদের যদি বেশি জায়গা থাকে তাহলে আপনারা এক বিদ্যা অন্তর অন্তর দেবেন। আর আমি দেখছেন যে আমি মাটিটা যথেষ্ট ভালোভাবে কুপিয়ে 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 ওটা ঠিক করে নিচ্ছিলাম। আর প্রথমেই প্রচুর পরিমাণে জল দিয়ে দেবেন না, তার কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে, কারণ এই তো পেঁয়াজটা বসানো হচ্ছে, তাই যদি অল্প অল্প জল দেবেন, তবে একদম মাটি শুকোতে দেবেন না। শুকোতে দিলেই আর পেঁয়াজটা হবে না। তো অল্প পরিমাণে জল দিতে থাকবেন, কারণ প্রতিদিনই জল দেওয়া দরকার, তবে খুব বেশি পরিমাণে নয়। আর ওই যে সেচ করার মতন যে ব্যবস্থাটা করে দেওয়া হয় সেটার জন্য জলটা কিছুটা আটকেও থাকে। তো আমি সেরকম পদ্ধতিতেই পেঁয়াজটা বসিয়েছি। আমার পেঁয়াজটা আমি আপনাদেরকে দেখাবো। আজ আমি যখন ভয়েস দিচ্ছি 2-3 দিন পর, আমার ভয়েস দিতে একটু দেরি হয়ে গেল, পেঁয়াজটা দেখলাম যে হয়ে গেছে। তো কালকের ভিডিওতে আমি পারলে দেখিয়ে দেবো যে পেঁয়াজটা কতটা বড় হয়ে গেছে।
আর এখানে যদি আপনাদের পোকামাকড় ধরে যায় তাহলে একটুখানি নিম জল স্প্রে করে দিতে পারেন, তা নাহলে হলুদ একটুখানি স্প্রে করে দিতে পারেন। আর সেগুলো যদি ঘরোয়া উপায় যদি করবার না ইচ্ছা থাকে তো সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, একদম সুন্দরভাবে কোনো রকম পোকামাকড় আসবে না। আর এখানের মধ্যে আমি একটা বলে রাখি যে পেঁয়াজ গাছ বলতে বলতে যদি এই ফাঙ্গিসাইডের কথা যখন উঠলো তখন আমি বলছি যে আমার একটা বেগুন গাছে প্রচুর পরিমাণে ইয়ে এসে গেছিলো, পোকা ধরে গেছিলো, অনেক বড় মানে বেগুনে নয়, বেগুন পাতার মধ্যে একটা পোকা ইয়ে করছিল, পাতাগুলোকে খেয়ে খেয়ে যাচ্ছিলো। তো আমাদের যে ফিনাইলটা হয় কালো রঙের যে ফিনাইলটা হয়, ওই ফিনাইলটা আমি ঘর মোছার কাজে ব্যবহার করি। তো ওইটা আমি তখন কি করলাম, বেগুন গাছটাকে ভালো করে স্প্রে করে দিলাম। তো আপনারা ভাবতে পারবেন না ওই স্প্রেটা করে দেওয়াতে, স্প্রে বলতে একবারে সেই ঝাঁঝরি দিয়ে ঝরঝর করে ওপর থেকে বেগুন গাছের উপর দিয়ে দিয়েছিলাম। তো ওইটা দেওয়াতে ওই ধরনের পোকাগুলো একদম চলে গিয়েছিলো। এখন আমার গাছে অনেক অনেক বেগুন হচ্ছে। তো আমি তো ঠিক করেছি আমার যদি কোনো পোকামাকড় আসে এরকম যদি আমি এই ধরনের এই ফিনাইলটা দিয়ে আমি পোকা বা পিঁমড়ে এই জাতীয় জিনিসগুলোকে তাড়িয়ে ফেলতে পারবো। এটা আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, এটাতে গাছগুলোর কিন্তু কোনো ক্ষতি হবে না। কারণ আর র অবশ্যই দেবেন না, র দিলে গাছ মরে যাবে। জলে বেশ খানিকটা 10 লিটারের জলে যদি আপনারা দু ঢাকনা দিয়ে দেন তাহলে কিন্তু একদম পিঁমড়ে পোকা মোকা সব মরে যাবে, আর গাছটাও খুব সতেজ হয়ে থাকবে। এটাও কিন্তু আমি যদি আমার এই পেঁয়াজটা যে বসাচ্ছি, এই পেঁয়াজটার এখানেও যদি দেখি যে হ্যাঁ এরকম পিঁমড়ে এসেছে এবং কোনো পোকা জাতীয় জিনিসগুলো এসে গেছে, তখন আমি এই জিনিসটাই অ্যাপ্লাই করব। তো আমি বেগুন গাছে ব্যবহার করেছি, বেগুন গাছে আমার খুব ভালো ফল দিয়েছে, এখন অনেক বেগুন হচ্ছে, আর বেগুনের মধ্যেও কোনো করে জাতীয় পোকামোকা নেই। আগের বারেও আমার বেগুন হয়েছিল, বেগুনে খুব ভালো হয়েছিল। এবারের ওই বেগুনগুলো একটুখানি আমার কি হয়েছিল, প্রথমেই দেখলাম যে পোকা ধরে যাচ্ছিলো, তাই জন্যে আমি নিজে থেকেই এই প্ল্যানটা খাটালাম যে দেখি যে এই প্ল্যানটাতে গাছ যদি না, গাছের কোনো ক্ষতি না হয়। একটা বেগুন গাছই আমি প্রথমে টেস্ট করেছিলাম। এই যে দেখছেন আমি মাটিটাকে কত ভালো করে কুপিয়ে কুপিয়ে আগে মাটিটাকে তৈরি করে নিয়েছি। মাটি তৈরি, আর আমি একা হাতে যেহেতু করছি, আমি একটা দিক করে এসে পরে আর একটা দিকটা করলাম। এইভাবে করতে করতে আমি অনেকটা জায়গায়, মোটামুটি অনেকটা জায়গায় একটা গাছের তলায়, যেখানটা বড় গাছের আর দুটো আমার একটা হচ্ছে যে মালবেরি গাছ রয়েছে, মালবেরি গাছের নিচেটাতে অনেকটা জায়গা ফাঁকা ছিল, ওই ফাঁকা গাছটার নিচেটাতেই আমি এই পেঁয়াজ শাকগুলো বসিয়ে দিয়েছিলাম। তো আপনারা এইভাবে যদি বসান আপনাদেরও অনেক পেঁয়াজ কলি পাবেন।
আমার গার্ডেনের দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতগুলো ভিডিওতে থাকার জন্য। আমার ভিডিও আপনাদের দেখতে ভালো লাগছে জেনে আমি খুব খুশি হচ্ছি। আমার গার্ডেন করাটা তো বুঝতেই পারছেন অনেকটা চাপের ব্যাপার, সংসার সামলে গার্ডেনকে টাইম দেওয়া, আর প্রতিটা গাছকে ভালো না বাসলে কিন্তু গাছে ফুল ফল কোনোটাই হয় না। তো সবজিকেই বলুন আর অন্য কিছুকেই বলুন, ফুল গাছকেই বলুন, এগুলো ধরাতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয়। পরিশ্রমের বিকল্প তো কিছু হয় না। আমি সকালবেলা উঠে থেকে অনেক কাজ করে নেবার পর আমি গার্ডেনে চলে আসি। গার্ডেনে এসে আমি গাছগুলোর সঙ্গে থাকতে আমার খুব ভালো লাগে। গাছগুলোর এদের কাছ থেকে কোনো নেগেটিভ এনার্জি পাওয়া যায় না, এদের কাছ থেকে সবসময় পজিটিভ এনার্জি গাছ দিয়ে থাকে। তো আমি ওই জন্য বেশিরভাগ টাইমটা গাছের কাছে থাকতে, আমার বাড়ির কাজ হয়ে গেলেই আমি গাছের কাছে চলে আসি। কিছু না কিছু গাছকে ইয়ে করি, দেখভাল করি, কিছু না কিছু কাজ আমি আর নিজে হাতে করবার মতন আনন্দ আর কিছুতে নেই মনে করুন। যখন আমি নিজে হাতে কুমড়ো ইয়ে গাছটা আর কি, কুমড়ো গাছও আমার আছে, যখন আমি পেঁয়াজ গাছটা লাগাচ্ছি, তাতে করে পেঁয়াজ যখন হবে, পেঁয়াজ কলি যখন হবে, সেটা যখন রান্না করে খাবো, তার মতন আনন্দ তো কিছু নেই। বাজারে তো গেলেই এগুলো কিনতে পাওয়া যাবে, কিন্তু সেগুলো অনেক কেমিক্যাল দেওয়া থাকে, কারণ তাদের ফলনের জন্য চাষিরা সেটা করেই থাকে। কিন্তু আমার তো আর সেরকমভাবে ফলন ফলিয়ে আমি তো আর এগুলো বিক্রির উদ্দেশ্যে করছি না, আমি তো এগুলো নিজেরা খাবো বলে করছি। তাই সুতরাং আমাদের এখানে কোনো রকম ইয়ে দিয়ে নেই, কেমিক্যাল দেওয়া নেই। দেখুন এতটা জায়গা আমি খুঁড়েছি, খুঁড়ে পরে আমি পেঁয়াজ শাকগুলো লাগিয়ে দিয়েছি। আজ তো আপনারা সেইভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন না যে কেমন মানে কতটা হয়েছে। তো এই জায়গাটা পুরোটাই পেঁয়াজ শাক লাগানো রয়েছে। আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কতটা বড় হয়েছে। তবে জিনিসপত্রও ধুয়ে রাখা দরকার, এটা আপনারা অবশ্যই মেনটেন করবে। তা নাহলে এই কোদালটা আবার পরের দিন যখন আমরা নিতে যাব তখন ভালো অবস্থায় পাবো না। তাই একবারে ধুয়ে টুয়ে একবারে রেখে দেবেন। আর চ্যানেলটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের মতন গার্ডেনারদের অনেক অনেক মনের জোর পাওয়া যায় আপনারা যদি সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। সেই জন্য আর শুধুমাত্র একটু ভালোবাসার দরকার। আপনাদের মতন মানুষের ভালোবাসা পেলে আমাদের গার্ডেন চ্যানেল অনেক এগিয়ে যাবে, আর আমরা অনেক অনেক গাছ লাগাবো। সেখানে আমরা ফ্রিতে গাছও সবাইকে দিতে থাকবো। আমার অনেক অনেক গাছ আছে যেগুলো আমি সবাইকে দিতেও পারি এবং সবাইকে আমি দিয়েও থাকি। আপনারা সবাই এইভাবে আমাদের পাশে থাকবেন, গার্ডেনকে ভালোবাসবেন, আর ভালো ভালো ভিডিও দেখবেন, ভালো ভালো ভিডিও করার মনে জোর দেবেন। Thank you.